আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষ ধান করতে চায় না, হ্যাঁ, মনে করেন সবাই শহরের দিকে যাওয়ার জন্য ব্যস্ত, কিন্তু এই ধান যদি আমরা না করি শহরের মানুষও কিন্তু খাইতে পারবে না, ঠিক আছে? তো কৃষকরা কিন্তু আমাদের সম্মানের সাথে দেখা উচিত। আমি আমিও যে শহরে থাকি না তা না, আমিও কিন্তু ঢাকায় থাকি, ছোটোখাটো চাকরি করি প্রাইভেট কোম্পানিতে। সামনে যে মানুষটাকে দেখতে পাচ্ছেন ওই দূরে, ওই মানুষটা কিন্তু আর কেউ না, ওই মানুষটা আমার বাবা। আমি অবশ্যই ধান করতে খুব পছন্দ করি, চাষবাস করতে খুব ভালো লাগে। তো আমার চিন্তাধারা অন্যটা, আমি সবসময় মনে করেন যে এই কৃষিকাজের মধ্যে থাকার চেষ্টা করি, ভালো লাগে, মনের দিক থেকে অনেক ভালো লাগে। আর বিশেষ করে আমি তো পুরোপুরিভাবে বুঝি না, তো আমার সাথে আমার আব্বা প্রত্যেকটা কাজে হেল্প করে, কখন কোন সার দিতে হবে, কখন কোন কীটনাশক দেওয়া লাগবে, এগুলো সব কিছু আমার আব্বা করে। আমি জাস্ট আমার আব্বার অর্ডারের কাজ করি। এই জমি আমাদের নিজস্ব না, এই জমিগুলো আমাদের বন্ধক নেওয়া। আমরা অনেক জমি বন্ধক নিয়ে করে থাকি। তবে অনেকে অনেক কথা বলে, ঠিক আছে? তো ভাই, আমরা যদি আসলে কৃষি কাজ না করি, বা আমার আব্বা বা আমাদের চাচারা বা এই যে যারা এই যে ধানগুলো লাগাইছে, দেখেন এত বড় একটা মাঠ, এরা কিন্তু সবাই কিন্তু এই ধান কিন্তু সবার কিন্তু লাগবে না। যে কৃষক তার কিন্তু এক একটা জমির অর্ধেকের ধান যদি সে চাল বানায় তাহলে তার পুরো বছর কিন্তু কেটে যাবে, কিন্তু আর অর্ধেকগুলো কিন্তু বিক্রি করে। বিক্রি করার উদ্দেশ্য কিন্তু তার লাভ অংশ, আর খেয়ে পরে বাঁচতে পারে, তো ডাল ভাত এই। কিন্তু আমরা এই যে যখন আমাদের এই ধানগুলো বিক্রি করতে যাই, যেমন এখনকার কথা বলি, আমি সরকারি রেট দেখলাম কিছুদিন আগে সতেরোশো টাকা করে মন বিক্রি হচ্ছে। সেটা হঠাৎ করে আমি আমাদের এখানকারই একজনের কথা বলি, নাম বলবো না, তিনি বারোশো টাকা নিবে, কিন্তু আমার বাড়ি থেকে তিনি ধান নিয়ে আসবে, আনার যে খরচটা সে রেখে দিয়ে তারপর আমাকে হিসাব করে ধানের দাম দিবে। তাহলে বোঝেন, সরকারি রেট সতেরোশো টাকা আর আমাদেরকে দিবে বারোশো টাকা, তার থেকেও আবার আনা নেওয়া যাতায়াত যে ভাড়াটা সেটা তারা কেটে রাখবে। তো কৃষক বাঁচবে কীভাবে? গতকালকে আমার আব্বা আমাকে মনিরামপুরে নিয়ে গেছিলো, আমি কিছু কীটনাশক ওষুধ কিনে দিয়েছিলাম, দাম নিয়েছিল ছয়শো টাকা। তাহলে এবার হিসাব করেন যে আমি কত টাকার কীটনাশক কিনতে হয়েছে, বেশি না, মাত্র দেড় বিঘা জমি এখানে আর ওই পাশে কিছু আছে, এইটা ধান লাল হয়ে যাওয়ার কারণে আমরা এই কীটনাশক স্প্রে করতে হচ্ছে। এ হলো অবস্থা। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। যে যেখানেই থাকেন না কেন কৃষি কাজের সাথে যুক্ত থাকুন, বেঁচে থাকতে গেলে এগুলোর প্রয়োজন আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।